2024 লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি দলের রাজনৈতিক টার্গেট ইতিমধ্যে স্থির করা হয়ে গেছে। কয়েক দফায় বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য সফর করে গিয়েছেন এবং সাম্প্রতিক সময়ে বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে দফায় দফায় বিজেপি দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিজেপি দলের রাজ্যস্তরীয় নেতৃত্বদের নিয়ে যে গুরুত্বপূর্ণ বৈঠক ইতিমধ্যেই রাজ্যের কুশাবাবু ভবনে অনুষ্ঠিত হয়েছে, তাতে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কী সেই সিদ্ধান্ত, যাকে কেন্দ্র করে ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে? বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য রামলালার প্রতিষ্ঠাকে গ্রাম স্তরে পৌঁছে দেওয়ার জন্য দলীয় নেতৃত্বদের আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে নির্দেশ দিয়েছেন রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের প্রতিটি উন্নয়নমূলক কার্যসূচি যাতে গ্রাম স্তর পর্যায়ে পৌঁছায়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দল রাজ্যের দুটি আসনের প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করে নিয়েছে। তবে দলীয়গতভাবে কিংবা সরকারিভাবে যদিও বা প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি, কারণ কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ ব্যতীত এই সিদ্ধান্ত ঘোষণা করা হতে পারে না। যদিও রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি জোটের তত্ত্বাবধানে লড়াই করার অঙ্গীকার ব্যক্ত করছে, তবে এই নিয়ে এখনও কোনো ধরনের সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছে। রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রা মথা এখনও এই রাজ্যের রাজনীতিতে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেনি, কারণ শুধু আবেগের রাজনীতিতে ভরসা করে যে দল ক্ষমতায় টিকে থাকার স্বপ্ন দেখছে, সেই দল আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে টেক্কা দেবে কিভাবে? রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রা মথা এখনও প্রার্থী তালিকা নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছে। সেই সঙ্গে কংগ্রেস এবং সিপিএম এখনও ইন্ডিয়া জোট নিয়ে যথেষ্ট দোলাচলের মধ্যে রয়েছে। বিশেষত পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দিতে চাইছে, সে সঙ্গে বামফ্রন্ট চাইছে দুই কেন্দ্রে প্রার্থী দিতে। তাই স্বাভাবিকভাবেই বিজেপি প্রার্থীকে কোনোভাবেই বিরোধী দলগুলির পক্ষে পরাজিত করা সম্ভব হবে না। 2024 লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী তালিকা নিয়ে যে ধরনের চমক সৃষ্টি করতে চলেছে, তাতে বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষে কোনোভাবেই বিজেপিকে মোকাবিলা করার মতো রাজনৈতিক শক্তি থাকবে বলে মনে করছেন না। ইতিমধ্যে রাজধানীর সূত্রে যে গোপন সংবাদ পাওয়া যাচ্ছে, তাতে একটা বিষয় স্পষ্ট যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে এবার প্রার্থী বদল হতে চলেছে। সেই কেন্দ্রে রেবতী ত্রিপুরার পরিবর্তে নতুন এক তরুণ তুর্কি নেতা আসতে চলেছেন। যদিও পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে এখনও সাংসদ প্রতিমা ভৌমিকের নাম যথেষ্ট তাৎপর্যপূর্ণভাবে প্রথম সারিতে রয়েছে। অনেকেই বলছেন যে প্রতিমা ভৌমিককেও হয়তোবা শেষ পর্যন্ত বদল করা হতে পারে। তবে বিজেপি দলের অভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ভৌমিকের নামে সিলমোহর পড়ার বাকি রয়েছে মাত্র। তবে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র নিয়ে এখনও যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন বিজেপি দলের হাইকমান্ড। পরিস্থিতিতে তিপ্রা মথা, সেই সঙ্গে বামগ্রেস জোটের পক্ষে বিজেপিকে কতখানি রাজনৈতিকগতভাবে মোকাবেলা করা সম্ভব হবে, তা নিয়েও প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।